তো এই যে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে ওর টিফিন কৌটো করে। তো চলো আমি এখন এইটি খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া সেরে তারপর ভীষণ অনেক কাজ পড়ে আছে বাইরের।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। রাই টুকস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো রান্নাঘর থেকে আমার ভিডিওটা শুরু করছি আর রীতিমতন ভাত হয়ে গেছে। ভাতটা কিন্তু কি সুন্দর একটা ব্যাপার বলো, যে একটা দুটো ভাত চিপলেই কিন্তু বোঝা যায় যে পুরো ভাতটা হয়ে গেছে। মানে এই ব্যাপারটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ভাত ওদিকে আমার উপর করা হয়ে গেছে। আর তারপর করেছিলাম এই যে লাউয়ের ছোকলা। গাছে তো আর লাউ নেই, যে লাউয়ের ছোকলা ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তাও বলে গাছের জিনিস বিনা সারের, বুঝতেই পারছো, মানে খুবই সুন্দর লাউয়ের ছোকলা, মটরশুঁটি, পেঁয়াজ, কালো জিরে ফোড়ন, আলু দিয়ে একটা ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে আমি মাছটা ভাজছি। মাছটা করব সরু সরু করে আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে করবো, একটুখানি গামাখা গামাখা টাইপের। তো ভেবেছিলাম সেরকম টাইপের করবো, তো না, রেসিপিটা চেঞ্জ করলো করে দিলাম। আলুটা সরু সরু করে কাটলাম না, আলুটা আমি মোটা মোটা ডুমো ডুমো করেই কেটেছি দেখো। আর টমেটো পেঁয়াজ দিয়ে মানে বেশি একটা ঝোল রাখবো না, সামান্য ঝোল রাখবো, মানে হালকা পাতলা, মানে একদম খুবও ঝোল রাখবো না আর একদম কমও ঝোল রাখবো না, তো সেরকমই একটা ঝোল রেখেছি। তারপরে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। অফ করে দিয়ে বাদ বাকি বাসনপত্র রোজকারের মতন বাইরের কলে নিয়ে চলে এসেছি। আর ওদিকে আমি বরমশাইকে কাজে পাঠানো হয়ে গেছে। আর সকালবেলা আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট করেছি আজকে আমি মুড়ি জল, তোমাদের দাদাভাইকেও তাই দিয়েছি। বাইরের কলে সমস্ত কাজকর্ম সেরে রোজকারের মতন রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সোজা চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর জানি না তোমাদের দাদাভাই এই জানলার যে কি বলে এই রডটা আছে, রডের পাশে যে এরকম বল্টু টাইপের দুটো আছে, ওই দুটো যে ও কবে লাগাবে আমি জানি না। যখনই বলি বলে হ্যাঁ লাগিয়ে দেবো লাগিয়ে দেবো লাগিয়ে দেবো, এরকম করে, মানে জানি না কবে আদৌ ও লাগাবে। তো আজকের আমি অনেক কাজ করেছি, বাথরুমটা পরিষ্কার করেছি, ভীষণ ময়লা হয়েছিল, বাথরুম পরিষ্কার করেছি, মাথায় শ্যাম্পু করেছি, কাচাকাচি করেছি। তো স্নান টান সব হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, কাজের প্রচুর চাপ ছিল, তার মধ্যে আমি সমস্ত কাজ সেরে ফেলেছি। এইবার আমি চলে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখো সুন্দর করে ঠাকুরের আসন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে ফেলেছি। আর চলো ঠাকুরের আসনটা একটু তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হতে পারে? চলো তোমাদের কাজ দিয়ে একটু আমার ঠাকুরের আসনটা দেখিয়ে দিই।
পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি করব খাওয়া দাওয়া। তো বেশ কিছুদিন ধরে না সময়টা না ঠিকঠাক একটা ভালো যাচ্ছে না, মনে হচ্ছে যেন কারোর কুদৃষ্টি কুনজর পড়েছে। তো এরকম তো লোকের তো অভাব নেই এমনি কুনজর দেওয়ার। আমি আর তোমাদের দাদাভাই একসাথে ভালো থাকি, ভালো খাই, ভালো পড়ি, এটা তো অনেকেই সহ্য করতে পারে না। জানি না কী জানি তাদের ভাগেরটা আমরা খেতে যাই না কি করি, তাদের ইনকামেরটা খাচ্ছি সেটাই বুঝে পারি না। আর দেখো আমার ভোলেনাথকে কী ভালো লাগছে না, কী কিউট লাগছে। আর আজকে না আমার বাজার যেতে অনেকটা বেলা হয়ে গেছিলো, আকন্দ ফুলের মালা পেয়েছিলাম কিন্তু খুব শুকনো শুকনো ছিল, আমার একদম ভালো লাগে না। পয়সা দিয়ে একটা জিনিস নেবো, তাও আর ফুল ঠাকুরের একটা আসনে দেবো, সেটা যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, ওই আমার নয় শুকনো মালা টালা নিতে একদম ভালো লাগে না। আমি কুচু ফুল দিয়ে পুজো দেবো, ঠাকুরের আসন সাজাবো, সেটাও বেশ, কিন্তু ওই পচা শুকনো মালা টালা আমার একদম অপছন্দ। হয় নিলে ভালোটা নেবো, নাহলে নেবই না। তো এরকম একটা আমার কাছে ব্যাপার, তো আমি তো এরকমই করে থাকি। তো এদিকে দেখো আমার বাদবাকি সমস্ত ঠাকুরের এই দিকের আসনে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই জায়গাটা না পরিষ্কার করতে হবে, দেখি কবে এই জায়গাটা ধরতে পারি।
দুপুরবেলা পুজো দেওয়ার পর তারপর খাওয়া দাওয়াটা করেছি, আর তোমাদের সাথে আর কোনো কথা হয়নি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর আমার সন্ধ্যা ধরানো হয়ে গেছে, আর এখন আমি বসে আছি। আর তোমাদের দাদাভাই চলে এসেছে কাছ থেকে, ও নিয়ে এসেছে আমার জন্য গরম গরম সিঙ্গারা। তো এখন আমি সিঙ্গারা খাবো, দাঁড়াও। তো এই যে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে ওর টিফিন কৌটো করে, তো নিয়ে এসেছে। এখন সিঙ্গারা খাবো সন্ধ্যাবেলায়, ঠিক আছে? খেয়ে আমার বেস্ট ফ্রেন্ড এসছে, একটু ওদের বাড়িতে যাবো, গিয়ে গল্প টল্প করবো। ও এসছে কালকেরে, কালকেও গিয়েছিলাম কিন্তু একটুখানি গিয়েছিলাম রাত্রিবেলায় এসে, কারণ মা তো ছিল না, ওই বাড়িতে ছিলাম। তারপর আমি পড়াতে গিয়েছিলাম, তো আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপর রাতে আমি এক ফাঁকে গিয়ে ওর সাথে দেখা করে এসেছিলাম, তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন যাবো, গিয়ে একটু গল্প গুজব করবো, আর ভিডিও ক্লিপ নিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার বরটা চলে এসেছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। এই যে আমার বরটা চলে এসেছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে কাজের ড্রেস খুলে নিয়েছে, ওই ব্ল্যাক শার্টটা আর ওই হোয়াইট প্যান্টটা পরে কাজে গিয়েছিল, ওটা খুলে এখন আবার দেখো ক্লাবে যাবে ক্লাব বোর্ড খেলতে, সেই ড্রেসটা পরে নিয়েছে। কি জানি একটা খুঁজছে বাবু, ও আবার শার্ট খুঁজছে, অন্য শার্ট পরতে হবে। বাবা কিছু আছে না আছে, তোমার ঢং আছে কিন্তু, যাই বলো। ও ইয়েলো টি শার্টটা পরবে। তুমি খাবে না কি গো সিঙ্গারা? হ্যাঁ খাবে কি খাবে না বলবে তো? আমি এতগুলো খাবো না। আর নাও, নিয়ে যাও নিয়ে যাও, তাড়াতাড়ি আসো।
কাল রাতে আর তারপর কোনো ভিডিও ক্লিপ করা হয়নি, কেন কি কারণ কি বৃত্তান্ত সবটাই তোমাদের বলছি। আস্তে আস্তে তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে, তাহলে জানতে পারবে। আর দেখো আবার তার পরের দিন সকালবেলা মর্নিং, তো মর্নিংটা শুরু করলাম আমার রান্নাঘর থেকে গরম গরম মাছ ভাজা দিয়ে। তো জানি না কার কুনজর পড়েছে কি জানি, ভাবছি এক আর হয়ে যাচ্ছে আর এক, কিছুই মানে ঠিকঠাক হচ্ছে না, খুব সময়টা খারাপ যাচ্ছে। জানি না কার কুনজর পড়েছে আমার সংসারের উপর, আমার উপর, জানি না এই কুদৃষ্টি থেকে যে কবে যে কাটিয়ে উঠবো বুঝতেই পারছি না। তো এরকম হচ্ছে, মানে ভাবছি আমি এক আর হয়ে যাচ্ছে আর এক। একটা আশা করে ঠিক করে রাখছি যে আমি এইটা করবো, কিন্তু সেটা আমার সাথে আর ঘটছে না, মানে হতেই পারছে না, এরকম একটা ব্যাপার অন্যটা হয়ে যাচ্ছে। তো যাই হোক।
এই মাত্র তোমাদের দাদাভাই গেল, জাস্ট কাজে গেল, ওকে খাবার দাবার গুছিয়ে দিলাম। আর আজকে করেছিলাম মাছের পোস্ত করেছিলাম, কাতলা মাছের পোস্ত, তোমরা তো দেখলেই। আর হচ্ছে কি বেগুন ভাজা করে দিয়েছিলাম, আর একটুখানি ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করে দিয়েছিলাম। ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, মানে আর মিস হয়ে গেছে, যাই হোক। তো কালকে রাতে তোমাদের তো বললাম যে আমি আমার ফ্রেন্ডের বাড়িতে গিয়ে তোমাদের সাথে ভিডিও ক্লিপ করে শেয়ার করব, বাট শেয়ার করা হয়নি, কারণ ওর বাড়িতে আমি যাইনি, কারণ যাওয়াই হয়নি। কারণ হচ্ছে কি তোমাদের দাদাভাই আসলো, আমি বেরোবো আসলো, বললো কি চলো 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 একটুখানি এক জায়গায় দরকার আছে, একটুখানি যেতে হবে। তো আমি আর ও মিলে সেখানেই গেলাম। সেখানটায় দিয়ে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, দশটা দশ বেজে গেছে। তারপর আর কি করব, তারপরে এই যে রান্নাবান্না করলাম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুম ঘুমু দিয়ে দিলাম। তারপরে এই যে পরের দিন সকালবেলা উঠে তোমাদের সাথে ভিডিও ক্লিপ করে শেয়ার করছি এই রান্নাঘর থেকে। মানে আর কোনো আর ভিডিও ক্লিপ করার নেওয়ার আর ইচ্ছাই হয়নি। রাত্রেবেলা যে কিছু করছি যে ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করব, আর একদম ইচ্ছা হয়নি। আর আজকে তো বললাম সকালবেলায় যে কাতলা মাছের পোস্ত আর করেছিলাম বেগুন ভাজা আর ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে ভাজা করেছিলাম। আর এখন আমি করবো সকালে ব্রেকফাস্ট। তোমাদের দাদাভাইকে গুলে দিয়েছি ছাতু, ও ছাতু খেয়ে গেছে। আর আমি খাবো ফেনা ভাত। ও প্রথমে বলে কি একটু ফেনা ভাত করো না খাই, করেছি। ও বাবা অল্প খেয়েছে, মানে পাঁচ ছ গাল খেয়েছে, অল্প করেই করেছি। আর তারপর বলে কি না আমি আর খাবো না, তুমি খেয়ে নাও। আমি কিন্তু খাবো না বলেই করেছিলাম, ওর জন্যই করেছিলাম, অল্প করে ও খাবে বলে। তারপরে <clears throat> কী করবো, ওর অবশিষ্ট ভাতটা যেটা আছে পড়ে ওটা আমি এখন খেয়ে নিই ভাবলাম। তো মাছ ভাজাও রাখিনি, মাছ যেটা ছিল আর লাস্টে চার পিস মাছ ছিল, চার পিস মাছই করে ফেলেছি একবারে পোস্ত। তো মাছ ভাজা দিয়ে কিন্তু গরম গরম ফেনা ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো কী করবো, আমি বললাম চলো ডিমের পোচ করে নিই। তো ওই যে ফটাফট ডিমের পোচ করে নিলাম, অনেকদিন ডবল ডিমের পোচ খাই না। আর ডয়ারটাকে খুলে দেখো এরকম করেই ঠিক রেখে দিয়ে যাবে। আর ওইখানটা ওপাশে দেখতে পাচ্ছ, মানে জামার লাট করে দিয়েছে বাবু, এগুলো সব গোছাতে হবে। তো এই ডবল ডিমের পোচ আর ফেনা ফেনা ভাত নিয়ে চলে এসেছি। আমি ভাবলাম চলো তাহলে সকালে ব্রেকফাস্ট আমি এটাই করে ফেলি, শেয়ার করে ফেলি, তাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে গরম গরম ফেনা ভাত আর ডবল ডিমের পোচ, তোমাদের দাদাভাই খাইনি, কী করবো, তাই আমি সেটা খেয়ে নিচ্ছি এখন। তো চলো আমি এখন এইটে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে তারপর ভীষণ অনেক কাজ পড়ে আছে, বাইরের কলে সমস্ত বাসনপত্র নিয়ে রেখে দিয়েছি, সেগুলো মাজা ঘষা করতে হবে, রান্নার জায়গা পরিষ্কার করতে হবে, দু চারটে জামা কাপড় আছে কাছাকাছি করবো, সুন্দর করে বিছানা আবার পরিপাটি করে গোছাবো, মানে ভীষণ ভীষণ কাজ আছে। ঘর মুছবো, প্রচুর কাজ, মানে কাজের আর শেষ নেই, স্নান পুজো মানে সমস্ত কাজ পড়ে আছে, ঠিক আছে। তো তারপর আবার ফ্রেন্ডের সাথে একদম দেখা সাক্ষাৎ হয়নি, মানে ওকে টাইমই দিতে পারছি না, বুঝতেই পারছো। তো ও ভীষণ রেগে আছে, ভীষণ রেগে আছে, বলছে তোকে আর আসতে হবে না এখানে, তোকে আমার সাথে দেখা করতে হবে না, ঠিক আছে। তো এরকম একটা ব্যাপার। তো ওর বাড়িতে যেতে হবে, ওর সাথে একটুখানি কথা বলতে হবে, ওর সাথে একটু সময় কাটা কাটাতে হবে, অনেক অনেক কাজ, বিকালে আবার টিউশন পড়ানো আছে, ভীষণ কাজ, ঠিক আছে।
তো এখন কি আর বলবো, বেশি আর বক বক করবো না। চলো তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো কথা পেতে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, খুব সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে। টাটা।